আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন এখানে ডিসিপ্লিন কাকে বলে, ডিসিপ্লিন করাইতেছে। এই গো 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 গো, আয় আয়, সিরিয়াল বাই সিরিয়াল আয়। এই দেখেন সবাই বরাবর জায়গা বরাবর, যার যার জায়গা বরাবর সবাই দাঁড়ায় গেছে। ওরা জানে যে ওদের ডিসিপ্লিন ঠিক না থাকলে ওদের কিন্তু খাবার দেওয়া হবে না, সেই জন্য ওরা ঠিক বরাবর সিরিয়াল বাই সিরিয়াল দাঁড়ায় গেছে সবাই। মানে যার সিরিয়াল যেখানে থাকার কথা সে সে বরাবর দাঁড়ায় আছে। শুধু এই ওই লাল একটা দেখতেছেন, ও একটু ইবলিশ টাইপের, ও সিরিয়াল হয়ে যাবে, যখন দিব না তখন দেখবেন ও সিরিয়াল হয়ে গেছে। তো কেমন লাগতেছে অবশ্যই জানাবেন কমেন্টে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিকে রাখবেন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।